আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা ইউসরা মামুনিকে দেখতে পাচ্ছেন, ও তো খুবই দুষ্টুমি করছে, তো ওকে দেখে আশা করি বুঝতে পারছেন সে আসলে বাইরে বেরোচ্ছে। উম ওয়াসনা ঘুমাচ্ছিল, তো ইউসরাকে ওর বাবার সাথে একটু নিচে পাঠাচ্ছি। অ্যাকচুয়ালি কিছু বাজার সদাইও দরকার আছে, আর এছাড়া ইউসরা যাতে একটু বাইরে থেকে ঘুরে আসে, জাস্ট এই কারণেই ওকে একটু বাইরে বেরোতে বললাম। তো ও মোটামুটি সুর এক থেকে ওর বাবার জুতো আমার জুতো দুজনের জুতো নিয়ে এসেছে। এরপর আমার জুতো পরে সে হাঁটাহাঁটি করছে। সে তো হাইপার এক্সাইটেড, খুশি, মানে সেরকম খুশি, সেই অবস্থা, খুশিতে গদগদ যাকে বলে। তো এই কারণে আমি আর মানা করিনি। তো পরে আবার সে তার জুতো নিয়ে আনতে গিয়ে সে বুঝতে পেরেছে যে এই জুতো পরে সে হাঁটতে পারবে না। পরে আবার খুঁজে পেতে তার জুতোটাও বের করলো, বের করে আমার কাছে নিয়ে আসলো যেন পরিয়ে দেই। আসলে কোথাও বাইরে যাওয়ার সময় খুব হাসি খুশি থাকে এবং প্রচন্ড মানে রেডি হওয়ার পর সে এক সেকেন্ড ওয়েট করতে চায় না, একদম মানে এখনই বের হয়ে যাবে এরকম একটা কন্ডিশন। তো আমার জুতো আর ওর বাবার জুতো আবার জায়গা মতো রেখে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা করার পর ওকে আমি ক্লিন করে দিলাম। হাতটা ক্লিন করে দেওয়ার পর সে দেখতে পাচ্ছেন ফ্লোরে শুয়ে আছে। এটা হচ্ছে ওর আনন্দের বহিঃপ্রকাশ, মানে হচ্ছে সে এখন বাইরে যাবে, এটা তার জন্য একটা হ্যাপিনেসের বিষয়, এই কারণেই সে এসব করছে। তো বাচ্চাদেরকে আজকালকার তো আমরা খুব একটা বেশি বাইরে যাওয়া হয় না, তবে আমি চেষ্টা করি আমি যাতে রেগুলার প্রতিদিন অল্প একটু সময়ের জন্য হলেও ওদেরকে নিয়ে একটু নিচে অ্যাটলিস্ট আমি যাতে হাঁটাহাঁটি করতে যেতে পারি, এটা আমি একটু খেয়াল রাখি। তো ওয়াসনা যেহেতু ঘুম আজকে, এই কারণে ইউসরা একাই যাচ্ছে। আহ দেখতে পাচ্ছেন ও জুতো ঠিক করে নিয়েছে। অ্যাকচুয়ালি ওর বাবা যখন জুতো ঠিক করছিল সেও তার জুতো চেক করছিল যে জুতো ঠিক আছে কিনা। তো মাশাআল্লাহ ওরা বের হয়ে গেছে এখন। তো এই ফাঁকে একটু দেখে আসছিলাম যে ওয়াসনা ঘুম থেকে উঠেছে কিনা, ও তখনও ঘুম থেকে উঠেনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে সাধারণত দুপুরে ঘুমায় না, আজকে হয়তো তার কোনো কারণে টায়ার্ড লাগছে বা কি হয়েছে জানি না, জাস্ট সে আজকে ঘুমিয়ে গেছে। তো এই ফাঁকে আমি কিচেনে চলে যাচ্ছি। কিচেনে গিয়ে আমি চারটা লেগ পিস এটা আমি আগেই বের করে রেখেছিলাম। আর এটা আসলে আমি দুপুর মানে বিকেলে খাওয়ার জন্য না, এটা আমি মূলত রাতের জন্য রেডি করছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা আমি প্রায় সময় করে থাকি। তো আমি যখন ডিনারের জন্য কিছু রেডি করি তখন একসাথে বিকেলের নাস্তাটাও যাতে ওই প্রসেসেই একসাথে শেষ করতে পারি, এটা আমার একটু মাথায় থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মেরিনেশনের জন্য মোটামুটি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ডিম এসব দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে যত ধরনের মশলা আছে সব তো দিবই, এর আগে লবণ, চিনি এসব। আচ্ছা একটু বলে রাখি, চিনি অনেকেই কিন্তু চিনিটা পছন্দ করেন না, তবে আমি যে কোনো ধরনের ফ্রাই জাতীয় জিনিস করার সময় সব কিছুতে একটু চিনি ইউজ করি। আমি কেন জানি না, আমার এই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, আমার মনে হয় একটু ডিফারেন্ট টেস্ট। আচ্ছা তো যাই হোক, আপনারা দেখছেন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এসব দেয়া হয়ে গেছে। এরপর আমি এটা একটু মেখে নিব। এই মাখার পরেই কিন্তু যেই কন্ডিশনটা আসবে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি এতে সস অ্যাড করব। আমি প্রথমে একসাথে সব কিছু দিয়ে একসাথে মাখিনি, সয়া সস, টমেটো সস আর ভিনেগার আমি পরে অ্যাড করছি। তো এই আজকে যে চিকেনটা আমি রেডি করব এটা মূলত হচ্ছে একটু টেস্টটা একটু সসি সসি হবে, একটু মিষ্টি মিষ্টি। তো যাই হোক, অনেকে এই ক্ষেত্রে গোলমরিচের গুঁড়া ইউজ করেন, এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমার বাসায় আজকে রেডি করা ছিল না গোলমরিচের গুঁড়া, এই জন্য আমি আর ইউজ করিনি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমি চিকেনটা ওখান থেকে তুলে নিয়ে নিয়েছি। তো বাকি যে অংশটা ছিল ম্যারিনেশনের পর, ওতে আমি পেঁয়াজ কুচি এবং আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি আজকে একটু মোটা করে কেটেছি, কারণ এখন আমি যেটা রেডি করছি মানে চিকেনটা না, এখন যেটা রেডি করছি আলু পাকোড়া। তো এটা মূলত আমি বিকেলের জন্য রেডি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি এতে এটা মেখে নিব এবং ময়দা দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন মাখা মোটামুটি হয়ে গেছে। এখন ময়দা আর বেকিং পাউডার এটা দেয়া হয়ে গেলে আমার মাখা হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম, এটা কিন্তু একই সাথে একই কষ্টে আমার দুটো কাজ হয়ে গেল। আমি কিন্তু ডিনারের জন্য একটা রেসিপি ঠিক করে ফেললাম, যেটা আমি রাতে ডিনারের সময় রেডি করব, আর এখন বিকেলের নাস্তার জন্য এটা। তো এটা এখানে যেটা সুবিধা, এটা হচ্ছে আমার চিকেন ম্যারিনেট করার পর যে অংশটা ছিল ওটা আমার ফেলে দিতে হলো না, ইউজ হয়ে গেল, আর বিকেলের নাস্তাও হয়ে গেল। আচ্ছা, আজকের আলু পাকোড়াতে আমি কিন্তু পুঁই শাক কুচিও ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন শাকের কুচি দেখতে পাচ্ছেন। তো এরপর এটা আমি ফ্রাই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বাবা মেয়ে যাতে বাহির থেকে এসেই খেতে পারে, আর বাজার সাজার যেহেতু আনবে, আমার অনেক গোছ গাছের ব্যাপার ছিল। তো পাকোড়া রেডি, দেখতে পাচ্ছেন খেতে বেশ সুস্বাদু হয়েছে। আর আমার কিন্তু পুঁই শাকের পাকোড়া মানে আলু পাকোড়া, যেটা আমি আলু পাকোড়াটা অনেকভাবে করে থাকি, এটাও একটা এর মধ্যে একটা। তো আমার খুবই ভালো লাগে খেতে, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখে রেডি করে জানাবেন আমাকে কেমন হলো। তো যাই হোক, ওর বাবা আর মেয়ে মানে হচ্ছে ইউসরা আর ওর বাবা চলে এসেছে। তো আমি ভাবছিলাম বাজারগুলো এখন বের করে সবগুলো রেখে দিব। মোটামুটি তেমন কোনো বাজার না, এটা জাস্ট অল্প কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, এই জন্যই গেছে। তো ক্যাপসিকাম এনেছে, ইউসরাকে দেখতে পাচ্ছেন, সে তো আমাকে কোনো কিছুতে হাত লাগাতেই দিচ্ছিল না, মানে সেই খুলবে এরকম একটা ভাব, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আচ্ছা, সে একটু দুষ্টুমি করুক, এই ফাঁকে আপনাদেরকে একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন, bangladeshi vlogger mom এই চ্যানেল এই পেজটিতে, অথবা vlogger নাজমা এই আইডিতে। ওয়াসনা ইউসরার সাথে আরো বেশি সময় কাটাতে চাইলে ঘুরে আসুন ওদের চ্যানেল থেকে, Wasna and Yusra the sisters. ওদের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেলেও পাবেন। আচ্ছা, তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন নুডলস, দুই ধরনের নুডলস এনেছে, মিস্টার নুডলস আর ম্যাগি নুডলস। তো আপনারা জানেন ওয়াসনা নুডলস অনেক বেশি পছন্দ করে।
এই কারণেই ওর বাবা একসাথে বেশি নুডলস যখন আনে একসাথে বেশি করে নিয়ে আসে একসাথে। সার্ফ এক্সেল, আচ্ছা একটু বলে রাখি, এই বালতিটা, যে বালতিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সার্ফ এক্সেলের সাথে ফ্রিতে পাওয়া, তো খুব একটা খারাপ না আমার মতে। তবে একটু ঢাকনা সহ হলে আমার জন্য একটু সুবিধা হতো। আসলে আমরা যা হয় আর কি, যা চাই আরো বেশি চাই এরকম একটা ভাব। তো ওয়াস ইউজটাকে দেখতে পাচ্ছেন, সে একটা একটা আপনাদেরকে দেখাচ্ছে। নুডলসের সাথে একটা ফ্রি বাটি পেয়েছি, খারাপ না। আমার তো এই ফ্রি বা ফ্রি সবকিছুই কিন্তু আমি ইউজ করি, এটা আপনারা আমার কিচেন অর্গানাইজেশনে দেখেই বুঝতে পেরেছেন। তো বিস্কিট এনেছে ওর বাবা। আমরা সাধারণত খুব একটা বেশি বিস্কিট খাই না, হয়তো এটা দেখে তার ভালো লেগেছে এই কারণে এনেছে। আর মসুর ডাল এনেছে। তো যাই হোক, এগুলো এখন গোছানোর পালা। এগুলো বাইরে যতক্ষণ থাকবে ততক্ষণই মনে হচ্ছে আমার ঘর আরো এলোমেলো মনে হচ্ছিল। তো পাপোশ এনেছে দুটো। তো যাই হোক, যা এনেছেই এই তা তো দেখালাম আপনাদেরকে মোটামুটি। এখন এগুলো একটু গুছিয়ে ফেলতে যাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ, বাগড়া বাঁধলো হচ্ছে ইউসরাকে নিয়ে, সে কোনোভাবেই এগুলো গোছাতে দিবে না। আসলে বাচ্চাদের ঘরে যেটা হয় এটা একেবারে কমন একটা ফিচার, এটা শুধু যে আমার বাসায় হচ্ছে তা কিন্তু না, আমার তো মনে হয় যাদের বাসায় বাচ্চা আছে সবার বাসারই এই সেম কন্ডিশন। তো ইউসরা কোনোভাবেই আমাকে কিছু গোছাতে দিবে না, আমি তো তার থেকে কিছু নিতেই পারছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পরও সে আমাকে কিছু দিচ্ছে না, উল্টো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানে সে রেগে যাচ্ছে কেন আমি তার থেকে এগুলো খুঁজছি। আপনারা দেখছেন সে কোমরে হাত দিচ্ছে, এটা তার এখন একটা প্যাটার্ন, সে রেগে গেলে এটা করে, এটা একটু ঢং আর কি। আচ্ছা যাই হোক, ওর সাথে একটু খেলাধুলা করলাম, দুষ্টুমি করছিলাম, ওর মুডটা ভালো করার চেষ্টা। মুড ভালোই আছে, এটা জাস্ট সে আমার সাথে দুষ্টুমি করছে আর কিছু না। ওয়াসনা তখনও ঘুম ছিল, তো ওর আমি নাস্তা রেডি করে রেখেছি, কিন্তু তখনও তাদের খাওয়ার কোনো ইচ্ছা তাদের ছিল না। আচ্ছা যাই হোক, আমার তো খুব ভালো লাগে এই সময়গুলো কাটাতে, বিশেষ করে আমি জানি একটা সময় আসবে যখন আমি এই ব্যাপারগুলোকে অনেক বেশি মিস করব, I guess. কারণ অনেককে বলতে শুনি যে হ্যাঁ বাচ্চা ছোট থেকে বড় হয়ে গেলে তখন ওই সময়টাকে অনেক মিস করা হয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি একটু বলি, আমার তো ওয়াসনা এবং ইউসরা তাদের মধ্যে গ্যাপ খুবই কম, তো এই কারণে আমি হচ্ছে তখন থেকেই মানে ওয়াসনার জন্মের পর থেকে এই প্যাটার্নের মধ্য দিয়েই আছি। মানে বাচ্চা রাতে ঘুমাবে না, রাতে ঘুমালে দেড় ঘন্টা পর পর আমাকে ঘুম থেকে উঠতে হবে, এরপর হচ্ছে সারাদিন আবার এ ধরনের ট্যান্ট্রাম চলবে। তো মোটামুটি এগুলোর মধ্য দিয়েই আছি। সময় যে খুব একটা খারাপ কাটে তা কিন্তু না, তবে যেটা আসল ব্যাপার ওটা হচ্ছে খুব বেশি ব্যস্ত সময় কাটে। মানে আমার ব্যস্ততাটা একটু অনেক বেশি ডিফারেন্ট অন্যদের তুলনায়।
ডিফারেন্ট কেন বলছি, কারণ হচ্ছে আমাকে অফিসের ব্যস্ততা সেরে বাসায় এসেও আমাকে ব্যস্ত থাকতে হয়। আমার আসলে নিজের জন্য কোনো সময় বা এরকম কিছু আমার মানে খুব একটা পাওয়া হয় না, তো ওটা নিয়ে আমার আক্ষেপ নেই, আমার মেয়েরা আমার সময় পাচ্ছে এই তো। তো ওর বাবাকে নাস্তা করতে দিয়েছি, সে নাস্তা করেই ওর কাজে বসে গেছে। বেচারারও কাজের অনেক ডিস্টার্ব হয়, যেহেতু সে আহ ওর কাজে কিন্তু যথেষ্ট হ্যাম্পার হয় আমাদের এসবের কারণে। তো যাই হোক, ওকে এই কারণে আমি যখন বাসায় থাকি আমি একদম যথাসম্ভব চেষ্টা করি ওকে একদম পারফেক্ট সময়টা দেওয়ার, যেন সে কাজ করতে পারে। তো ইউসরাকে দেখতে পাচ্ছেন, সে তো তার দুষ্টুমিতে এখনো ব্যস্ত, এক সাইড থেকে আরেক সাইডে শুধুমাত্র জিনিস আনা নেয়াই করছে, মনে হচ্ছে সেই গোছাচ্ছে এরকম একটা ভাব। তো ওর গোছানো শেষ হচ্ছে না। তা আমি আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এটা হচ্ছে মিস্টার নুডলসের সাথে, আপনারা আগে দেখেছিলেন আমার কিচেন ট্যুরে, এটা আমি পেয়েছিলাম মিস্টার নুডলসের সাথে। এটা আঠাইশ পিসের যে প্যাকেটটা, ওটা প্যাকেট ওখানে ওটার সাথে পেয়েছিলাম। তো যেহেতু ওই নুডলস খাওয়া শেষ, এখন আমি ভাবছি এখানে ভেতর এই বক্সটাকে আমি ইউজ করব। তো এই জন্য এটা একটু ভালো করে মুছে নিচ্ছি বাহিরে। কিন্তু ওখানেও ইউসরা মামুনির এটা পছন্দ হচ্ছে না। আসলে আজকের বাজারটা গোছাতে আমার এত কষ্ট হয়েছে, তবে এটা কিন্তু আজকের ব্যাপার তা কিন্তু না, এটা হয়তো সবসময় ফুটেজ নেওয়া হয় না, কারণ এত বেশি ব্যস্ত সময় কাটে ওই সময়টা। আর এটা আসলে প্রতিদিনকার ব্যাপার, বাজার থেকে কিছু আনা মানেই হচ্ছে আমার জন্য একটা হ্যাসেল। লাইক ইউসরা চলে আসবে, ওয়াসনা চলে আসবে, কিছু রান্না করতে যাওয়া মানেও আমার জন্য একটা হ্যাসেল। কেন? কারণ ওয়াসনা এসে বলবে সে রান্না করবে, ওয়াসনা দেখা দেখি ইউসরা আসবে সেও রান্না করবে। তো এরকম একটা কন্ডিশন আমার বাসার, এটা একদম রেগুলার রুটিন, এখন অল টাইম এটা চলতে থাকে। তো আমার তো মনে হয় এটা শুধু আমার না, এটা অনেকের বাসার রুটিন। আমারও খুব একটা খারাপ লাগে না এই সময়গুলো কাটাতে, অ্যাটলিস্ট মেয়েদের সাথে তো থাকা যায়, মেয়েদের সাথে বেশ ভালো টাইম স্পেন্ড করা যায়। আমার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে শুধু আমার সবচেয়ে বেশি কষ্ট হয় যেটা, ওটা হচ্ছে ওয়াসনা তো মাশাআল্লাহ রাতে এখন ঘুমাই, কিন্তু ইউসরাকে নিয়ে, ইউসরা হচ্ছে একে তো রাতে ঘুমাতে যেতে চায় না, প্লাস দেড় থেকে দুই ঘন্টা পর সে উঠবেই, এটা তার একদম প্যাটার্ন, এটা বায়োলজিক্যাল ক্লক, এটা হয়তো বছর খানেক লাগবে আরো ঠিক হতে, কারণ ওয়াসনাও সেম প্যাটার্নে ঘুমাতো। এখন ইউসরা ওই প্যাটার্ন ধরেছে, বোনের যোগ্য উত্তরসূরি যাকে বলা হয় আর কি। তো ওয়াসনা ঘুম থেকে ওঠার পর তো ইউসরা একটা একটা করে তার বোনকে দেখাতে নিয়ে গেছে যে এটা এনেছি ওটা এনেছি, মানে ভাবটা এমন যে বোনকে বলছে হ্যাঁ দেখো তোমার জন্য কি কি এনেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা হচ্ছে ম্যাগি নুডলসের প্যাকেট বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে, সে কোনোভাবেই নুডলসের প্যাকেটটা আমাকে দিবে না। আর এই ফাঁকে আমি যখন ওয়াসনাকে ফ্রেশ করে দিচ্ছিলাম, এই ফাঁকে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডালটা জাস্ট যেভাবে রেখে গিয়েছিলাম, এসে দেখি ইউসরা এটা সমানে, এটা একেবারে কি বলবো, তার এটা নিয়ে খেলাধুলা শুরু। তো আজকে মনে হচ্ছিল আমার আর বাজার গোছাতে হবে না, যা আছে তাই থাক, মানে যেভাবে আছে ওভাবে পড়ে থাক, আমার পক্ষে আর পসিবল না। মানে এরকম যুদ্ধ করতে করতে অনেক সময় পেরিয়ে গেছে।
তো পরে ওয়াসনা চলে এসেছে, আপনাদেরকে তো একটু আগেই বললাম, ওরা মানে ওরা হচ্ছে বাজার গোছাতে আসা মানেই হচ্ছে ঝামেলা, না এটা দেয়া যাবে না, ওটা করা যাবে না। তো নুডলসের প্যাকেট সে লুকিয়ে রাখছে, না এই নুডলসের প্যাকেট সে দিবে না কাউকে, সেটা এখানেই থাকবে। ও নুডলস অনেক পছন্দ, তো এই কারণে সে এরকম ট্যান্ট্রাম করছে। তো যাই হোক, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি নুডলস আর রেডি করে দিব। এরপর তো আবার দুই বোনের আদর ভালোবাসা শুরু, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এসব করে ওদেরকে ওর বাবার কাছে দিয়ে আমি চলে এসেছি চিকেনগুলো ফ্রাই করতে। তো একটু কেটে দিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা একদম তান্দুরি চিকেন স্টাইলে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। একটু মিষ্টি মিষ্টি, একটু সসি, খেতে খুবই ইয়াম্মি। আপনাদের যাদের বাসায় শিক বা ওভেন এই জাতীয় কিছু নেই, ওরা চাইলে ইজিলি চুলাতে কিন্তু এই ধরনের তান্দুরি রেডি করতে পারেন, খুবই ইয়াম্মি হয়। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এবং টেস্টের কথা যদি বলি, দেখতে কেমন হয়েছে আমি জানি না, এটা আপনারা ভালো জানেন। খেতে কিন্তু একদম ফার্স্ট ক্লাস, জাস্ট অসাম। আচ্ছা যাই হোক, এই ছিল আমাদের আজকের রেসিপি। আর দুপুরে যা ছিল সব মিলিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, তো সবাইকে জানাচ্ছি ইন্টারন্যাশনাল উইমেন্স ডে এর অনেক অনেক শুভেচ্ছা। আর আমার জন্য একটা স্পেশাল উইশ এসেছে আমার স্টুডেন্টের পক্ষ থেকে, এটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাইশা, তুমি পাঠিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তো জানো আমি তোমাকে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। তো এই ছিল ওর উইশ, ওকেও আমার আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।